হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনার সকলকে স্বাগতম। আপনাদেরকে অনেক তথ্য জানানোর জন্য এই ভিডিওটা বানিয়েছি। এই ভিডিওতে থাকছে এই মালদ্বীপ জাতীয় ফুটবল দলের প্রথম আন্তর্জাতিক যে ম্যাচটি হয়েছিল সেটি কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল, কার বিপক্ষে হয়েছিল, কে জয়লাভ করেছিল বা কত তারিখে হয়েছিল এবং কত শূন্য গোলের ব্যবধানে জয়লাভ হয় বা ম্যাচের ফলাফল ছিল কত শূন্য গোল বা কত গোলের, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে দেরি না করে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। 1 মিনিটের এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন মালদ্বীপের প্রথম আন্তর্জাতিক ফুটবলের খুঁটিনাটি কিছু ইতিহাস। মালদ্বীপ প্রথম আন্তর্জাতিক ফুটবল খেলে 27শে আগস্ট 1979 সালে। 1979 সালে তারা রেউনিও খেলে। রেউনিয়ে যে একটি দেশ হয়তো সেই সময় ছিল, সেটা হচ্ছে সিসেলসের একটি দেশ। বর্তমান সিসেল যেই দেশটিকে বলে, সেই দেশটির বিপক্ষে 9-0 গোলের ব্যবধানে মালদ্বীপ নিজেদের প্রথম ম্যাচটি হারে এবং প্রথম ম্যাচটি বড় ব্যবধানে হার দিয়ে তারা আন্তর্জাতিক ফুটবলে অভিষেক গ্রহণ করে বা তাদের সবচেয়ে বড় হারও তালিকাতেও এটি আছে।